এখানে ছেড়ে দেবো, আর বেশি টানবো না। বড় বড় চিংড়ি মাছ পড়েছে। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও নদীতে এসেছি আমরা জাল বেয়ে মাছ ধরতে। তো এখন কিন্তু জোয়ারটা উঠে গিয়েছে, অনেকটাই জোয়ার উঠে গিয়েছে। আজকে একটু আসতে দেরি হয়ে গিয়েছে। তো আমরা যেখানে যাই, আমাদের বাড়ির সামনে যে নদীতে যাই, তো সেখানে আজকে কিন্তু যাইনি। আজকে এসেছি আবিরখালির জঙ্গলে এসেছি। তো এই নদীতে এখন মাছ ধরবো বলে এসেছি। তো জোয়ারটা কিন্তু উঠে গিয়েছে। তবে এখন বেশি কথা বলবো না এখানে দাঁড়িয়ে। তো পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর এই আবিরখালির জঙ্গলটা এত সুন্দর কি আর বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, চলো এখন জোয়ারটা উঠে গিয়েছে, এই সময় না মাছ মারলে মাছটা আর পাবো না। কিরম জলে জোরে জল যাচ্ছে। তো বড় বড় চিংড়ি পড়ে, লাল চিংড়ি পড়ে, চিংড়ি পড়ে তাই না? এই দেখ এখানে কতটা।
তো একটা খেওন মারলাম এখানে, তো অনেকটা কিন্তু চিংড়ি মাছ পড়েছে বড় বড় সাইজের। তো ভাবছি এখানে একটু টানা দিয়ে ছোট্ট করে যদি মাছ পড়ে তো আবারও টানা দেবো, না পড়লে জাল খেওন মারবো। আর জলটা এত জোরে উঠতেছে তো জলের সঙ্গে পারা যাচ্ছে না। এখানে থাক, আমি ঘুরে যাচ্ছি। ধান নিচু কর, ধান নিচু কর, ঘুরি না।
গুলি মারবো না।
কতটা জল এখানে ছেড়ে দেবো, আর বেশি টানবো না। বড় বড় চিংড়ি মাছ পড়েছে,
পড়েছে।
সত্যিই বড় বড়। এই দেখো কি বড় বড় চিংড়ি মাছ, সব হন্যে চিংড়ি। ছোট্ট টানা দিয়েছে কিন্তু। কতটা চিংড়ি মাছ হয়েছে এক টানায়।
আর এই আবিরখালির জঙ্গলটা কিন্তু অনেকটাই ভেতরে, সেই জন্যই এতে এতে কিন্তু কুমিরের ভয়টা নেই। এই নদীটা অনেকটাই ছোট নদী। আর আজকে আসতে একটু লেট হয়ে গেছে, তার কারণ আমাদের বাড়ি থেকে এই নদীটা অনেক দূরে, কিন্তু মাছ পড়ছে কিন্তু খুব ভালো।
কতটা জল,
ভিজবে খান মেরে
জঙ্গলটা মানে অনেক ভিতরে জঙ্গল, কিন্তু বিশাল ঘন জঙ্গল, আঁটো আঁটো জঙ্গল।
এই ছাড়, বলছি ছাড় ছাড় ছাড়,
আর আমি তো ঢুকে যাচ্ছি,
ছাড়ে দাও,
ছেড়ে দে।
এইবারে আসার কোনো মানেই ছিল না।
শুনো তো, হুম, চিংড়ি মাছ পড়ে আছে মোটামুটি ভালো।
পুড়েছে ভালো।
ওই ওই ওইটা ওইটা এই কিন্তু এক্ষুনি জাল টানা দিয়ে গেছি, তো জাল খাওয়ান মারলে আর পড়বে। তো এখান থেকে এক্ষুনি টানা দিয়ে গিয়েছি, আর ঘাটা পড়ে গিয়েছে, তো সে কারণে মনে হয় মাছ পড়েনি এখানে। যাই হোক, তো আর ওইদিকে সরে যায়। আর এই জায়গাটা ছাড়া কিন্তু বাবা জায়গা নেই। ওই পারে যেতাম, কিন্তু ওই পারে যেতে গেলে এতটা জল, তো ভিজে যেতে হবে, মাথার থেকেও উপরে জল, তো সে কারণে যাব না। মাছ পড়ছে না তো আর আমি ওইখানে দিয়ে সরে যাই।
একটা ছোট্ট কাঁকড়া পড়েছে আর অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে এই জায়গাটা। হুম, একটা খুঁটে আমি যাবো আর উঁচু
এইখানে যা মাছ পড়তেছে তো, বিরাট মাছ পড়তেছে না বলো?
বিশাল মাছ পড়তে
কিন্তু একটাই সমস্যা, বাবার জায়গা নেই। এ কালকে আবার আসলি হয় সকাল সকাল।
বাবা। হুম হুম, যা মাছ পড়তেছে, বিশাল মাছ পড়তে,
এই সবগুলো কি হন্যে চিংড়ি?
সব হন্যে চিংড়ি।
পড়িনি,
এবার আর পড়িনি।
এক জায়গায় শুধু খেমন মারলে আর পড়ে, আর জায়গায় তো নেই।
হুম, এটা বলে মাছ।
ছোট,
হুম
কিন্তু চিংড়ি মাছগুলো সবই বড় সাইজের, তাই না?
হুম, এই একটা চিংড়ি মাছ। ঘা দেওয়া জায়গায় মারতেছি তাও এতটা করে মাছ পড়তেছে, তাহলে একটু বাওয়ার জায়গা থাকলে তাহলে আজকে কতটা করে মাছ পড়তো। আর মারবো না, জলটা উঠে গিয়েছে, মারারও জায়গা পাচ্ছি না, আর বারবার একই জায়গায় ঘা দেওয়া জায়গায় মারা হচ্ছে, আর তত ভালো মাছও পড়ছে না। তো সেই জন্য ভাবছি যে আর মারবো না, এই লাস্ট জালার খাউন মেরে দেখি কতটা মাছ পেয়েছি, দেখে বাড়ি চলে যাবো।
এই খেমনটাই মানে মাছ পড়ে, দেখো লাস্ট খেমনে কী হয় দেখো।
ছোট ছোট কাঁকড়া উঠতে, বড় কাঁকড়া পড়ে না তো, একটু বলে মাছ তো।
বয়লি মাছ তো ভালোই ফুটতেছে, প্রত্যেক খেমনে প্রায় একটা দুটো হলেই ফুটতেছে, ছোট হোক আর বড় হোক।
হ্যাঁ বলে মাছ পড়তে ভালো।
এখানেও তাও চারটে পাঁচটা চিংড়ি মাছ পড়েছে, বেলে মাছ পড়েছে।
বাবার জায়গা নেই তাও, তাই না বলো?
হ্যাঁ,
ভালোই মাছ আছে নদীতে।
আজকে আসলাম কত দূর থেকে এখানে, আর এই নদী নদীটার জায়গাটা এত সুন্দর ভিউ আসে, তা কি আর বলবো তোমাদের। ভেবেছিলাম একটু ঘুরে ফিরে পুরো জায়গাটা দেখাবো, তো দেখাতে পারলাম না জোয়ার উঠে যাওয়ার কারণে। আর মাছও কিন্তু তেমন ভালো পেলাম না। তো যাই হোক, এখন কতটা মাছ পেয়েছি তোমাদের দেখাই। অনেক পেয়েছি, চারটে পাঁচটা কেমন মেরে আর দুটো টানা দিয়ে দেখো কতটা মাছ পেয়েছি।
হুম, চার পাঁচটা কেমন হতো তা ভালোই পড়েছে।
তো আজকে বেশি কিছু দেখাতে পারলাম না, যাই হোক। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।